আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স আর এম তার, যেটার জন্য আপনারা প্রায় চার থেকে পাঁচ মাস অপেক্ষা করছিলেন। এই তারটা কিন্তু আমাদের স্টকে ছিল না, আর এখন কিন্তু হিউজ কালেকশন আছে, অনেক ব্যাপক পরিমাণে তার কিন্তু আমাদের কাছে রয়েছে। Six R M six R M সাদা তামা এবং কভার আলা, ঠিক আছে। আর পাশাপাশি ফোর আর এমও কিন্তু আছে, four R M six R M দুটাই panyu brand. Four R M দেখুন, four R M six R M দুটোই কিন্তু সানরেস এবং পানীয় ব্র্যান্ডের হয়, দুটোই শেল্ডিং কেবিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন এটা কিন্তু এই যে আগের মতোই কালো কভার, আর এখানে পানীয় লেখা আছে, ঠিক আছে। পানীয়ের গায়ে লেখা থাকবে, ইতিপূর্বে আপনারা ভিডিওতে দেখেছেন। এই দেখুন এখানে কিন্তু পানীয় লেখা আছে, ঠিক আছে। তো সিক্স আর এম জাহাজের কেবিল, যেটা দীর্ঘদিন আমাদের কাছে ছিল না, আপনারা অনেকেই ফোন করে আমাকে বলেছেন যে ভাই সিক্স আর এম তারটা কবে আসবে, একটা আপডেট অবশ্যই দিবেন। তো দেখুন যারা ইতিপূর্বে তার নিয়েছেন তারা কমেন্টেই অনেক ভালো ভালো কমেন্ট করে, আমার ভালো লাগে, ঠিক আছে। এটা ঘষা দিলেই কিন্তু তামা দেখা যাবে, কোনো ব্যাপার নয়। এটা সম্পূর্ণ চায়না জাহাজের তার। দেখুন কয়টা স্টেপে কিন্তু প্রোটেকশন দেওয়া। প্রথমে হচ্ছে প্লাস্টিকের পিভিসি কাভার, তারপরে হচ্ছে এইভাবে জালি, তারপরে আবার হচ্ছে এই যে সুতা টাইপের দেওয়া এবং প্লাস্টিক পলিথিন, তারপরে হচ্ছে দুটো কোর। হ্যাঁ, যাই হোক, তো যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে তারের ফটো সহ পাঠাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে আমাকে ফটো পাঠিয়ে দিবেন। আর অনেক সময় ফোন আমি রিসিভ করতে পারি না, এজন্য আপনাদেরকে বেশিরভাগ বলি যে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর তারের দাম আগের থেকে এখন একটু বেশি, অনেক বেশি বাড়ে নাই, হালকা একটু বেড়ে গিয়েছে। তো কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আমরা কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যাদের তার লাগবে খুব তাড়াতাড়ি কিন্তু ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অন্যথায় স্টক কিন্তু শেষ হয়ে গেলে তখন পাবেন না। যে হিউজ পরিমাণ তার আমাদের কাছে এখন রয়েছে।